কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অজৈব রসায়ন থেকে, কি ঘটবে যখন ফসফরাসকে গাঢ় নাইট্রিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করানো হবে? ফসফরাস গাঢ় নাইট্রিক অ্যাসিড উৎপন্ন যৌগগুলি। অপশানগুলি হল 1 H3PO4 plus NO2, 2 H3PO3 plus NO3, 3 H3PO2 plus NO, 4 HPO3 plus N2। উত্তরটি হল 1 H3PO4 plus NO2। এই বিক্রিয়ার সম্পূর্ণ সমতাযুক্ত সমীকরণটি হল 2P plus 10 HNO3 থেকে হচ্ছে 2 H3PO4 plus 10 NO2 plus 2 H2O। এই বিক্রিয়াটিতে ফসফরাসের জারণ সংখ্যার মান হল 0, যেটি জারিত হয়ে H3PO4-এ পরিণত হয়েছে, যেখানে ফসফরাসের জারণ সংখ্যার মান হল +5। আবার HNO3-তে নাইট্রোজেনের জারণ সংখ্যার মান হল +5, যেটি বিজারিত হয়ে NO2-তে পরিণত হয়েছে, যেখানে নাইট্রোজেনের জারণ সংখ্যার মান হল +4। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।